মঈন আল-দিন পারওয়ানের মাংস চিবিয়ে খেলেও আবাগা খানের স্বাদ মেটেনি, কারণ পারওয়ানের মাংস খাওয়া তার জীবনের লক্ষ্য ছিল না। আবাগা খানের জীবনের চরম লক্ষ্য ছিল মঙ্গল ক্রুসেডারদের যৌথ বাহিনী তৈরি করে প্রথমে সিরিয়া, তারপর মিশর জয় করা। সুলতান বাইবার্সের মৃত্যুর কয়েক বছরের মধ্যেই সে সুযোগ এসে গেল তার হাতে। মামলুকরা তখন নিজেদের মধ্যে রেষারেষিতে ব্যস্ত। মামলুক সালতানাতে যে কোনো মামলুক ফাঁসির জন্যই খোলা ছিল উপরে ওঠা সিঁড়ি। এজন্য তাকে দেখাতে হতো বীরত্ব আর বুদ্ধির চরম পরাকাষ্ঠা। সুলতান হবার যোগ্য লোকের কোনো অভাব ছিল না এই দাসদের ভেতর, কিন্তু সুলতান কেবল একজনই হতে পারে, আর তাই ষড়যন্ত্রের ধারাবাহিকতা কখনোই বন্ধ থাকত না। বাইবার্সের ইন্তিকালের দুই বছরের মধ্যে দুই দফা বিদ্রোহে একে একে ক্ষমতা হারালেন দুজন সুলতান। ক্ষমতায় বসলেন সুলতান সাইফুদ্দিন কালাউন আল মনসুর। তিনি ক্ষমতা বসার পর সিরিয়া আমির সুঙ্গুর তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন। এই বিদ্রোহ আবাগা খানের সামনে নতুন করে সিরিয়া জয়ের সম্ভাবনা জাগিয়ে দিল। শারীরিকভাবে পুরোপুরি সুস্থ না থাকায় শেষ পর্যন্ত তিনি নিজে অভিযানে বেরোতে না পারলেও ছোট ভাই মেঙ্গু তিমুরকে সেপ্টেম্বর নাগাদ পাঠিয়ে দিলেন সিরিয়া অভিযানে। তেমুরের হাতে ছিল ইলখানি সেনাবাহিনীর সেরা অংশ, প্রায় পঞ্চাশ হাজার অশ্বারোহী। ইরাক হয়ে সিরিয়াতে ঢোকার পর তার সাথে যোগ দিল প্রায় আরও ত্রিশ হাজার ক্রুসেডার। এদের বেশিরভাগই এসেছে জর্জিয়া আর সিলিসিয়া থেকে। আছে হাজার খানেক নাইটস টেম্পলার আর নাইট হসপিটাল। অক্টোবরের মাঝামাঝি নাগাদ এই বাহিনী সিরিয়া প্রবেশ করল। কয়েকটি শহর লুটের পর তারা এগোতে লাগলো হিমসের দিকে। মঙ্গলদের অভিযানের খবর এবং তার বাহিনী আকারের কথা শুনে মামলুকদের টনক নড়ল। সুলতান কালাউন দ্রুত অভিযানে বের হলেন। বিপদ আঁচ করে সিরিয়া আমির সুঙ্গুর দ্রুত সুলতানের সাথে ঝামেলা মিটিয়ে সুলতানের বাহিনীতে যোগ দিলেন। পারওয়ানের পরিণতি দেখে সবাই পরিষ্কার ধারণা হয়েছে, মঙ্গলদের তলোয়ার হয় তলোয়ার দিয়ে ভাঙতে হবে, নয়তো তাদের তলোয়ারের নিচে জীবন দিতে হবে। উনত্রিশে অক্টোবর বারোশো একাশি সাল টানা তৃতীয়বারের মতো সিরিয়ার ময়দানে মুখোমুখি মামলুক আর মঙ্গল, মধ্যযুগের দুই ভয়ঙ্কর রণযন্ত্র। মামলুক রাইট উইঙ্গে আছে প্রায় দশ হাজার হেভি ক্যাভালরি মামলুক ফারিস। লেফট উইঙ্গে তৈরি হয়েছে আর বেদুইন আর তুর্কমান উপজাতির যোদ্ধাদের নিয়ে। সেন্টার ফ্রন্টে প্রায় পাঁচ হাজার হেভি আর্মড ইনফ্যান্ট্রি, তার পেছনে বিশ হাজার ক্যাভালরি মূল বাহিনী, তার পেছনে আছে পনেরো হাজার রিজার্ভ ফোর্স। মঙ্গল সেনাপতি তেমুরের বাহিনীর রাইট উইংয়ে আছে শক্তিশালী মঙ্গল বাহাদুররা, সংখ্যা এরা প্রায় বিশ হাজার। লেফটে ক্রুসেডারদের সংখ্যা প্রায় পনেরো হাজার। সেন্টার ফ্রন্টে আছে নাইটরা, তাদের পেছনে মূল বাহিনী চল্লিশ হাজার যোদ্ধা। এর মধ্যে আছে মঙ্গল স্পেশাল ফোর্স কেশিগের প্রায় পাঁচ হাজার যোদ্ধা। বেলা নয়টার দিকে লড়াই শুরু হয়ে গেল। মঙ্গল রাইট উইং প্রথম আঘাতে মামলুকদের লেফটে থাকা বেদুইনদের উপর বৃষ্টির মতো তীর ছুটতে শুরু করল।
বেদুইনরা তাদের হালকা বর্ম নিয়ে বেশিক্ষণ এই তীর বৃষ্টির মুখে টিকে থাকতে না পেরে পিছু হটল। একই দশা হলো তুর্কমানদেরও। কিন্তু তুর্কমানদের ধনুকের পাল্লা বেদুইনদের চেয়ে অনেক বেশি হওয়ায় তারা কিছুটা হলেও তীর বৃষ্টির জবাব দিতে পারছিল। বেদুইনরা পিছু হটে যাওয়ায় মঙ্গল বাহাদুররা এবার সর্বাত্মক হামলা চালালো মামলুক লেফটে। তুর্কমানরা তাদের এই হামলা জবাব দিতে হিমশিম খাচ্ছিল। এ সময় আবার ফিরে এলো বেদুইনরা। আরবি ঘোড়ার খুরের গায়ে আগুন জড়িয়ে নিজেদের লম্বা বর্ষা বাগিয়ে তারা মঙ্গলদের উপর আক্রমণ শানালো। প্রথম দফায় মঙ্গল রাইট উইং পিছিয়ে গেলেও দ্বিতীয় দফায় তারা ফ্রেঞ্চ রিট্রিট ট্যাকটিক্সে অবলম্বন করে বেদুইনদের ধোঁকা দিল। বেদুইনরা ভাবল মঙ্গলরা পালাচ্ছে। আগুনে ঝাঁপ দেওয়ার আগে পতঙ্গ যেমন জানে না সে কোন বিপদে পড়তে যাচ্ছে, বেদুইনরাও তেমনি জানত না এটা মঙ্গলদের ফাঁদ মাত্র। ফ্রেঞ্চ রিট্রিটের ফাঁদে পড়ে পুরো বেদুইন বাহিনী মঙ্গলদের ধনুকে পাল্লার ভেতরে আসতেই মঙ্গলরা শুরু করলো পার্থিয়ান শট। ঘোড়ার মুখের উল্টো দিকে ঘুরে ঘোড়ার চার পা শূন্য থাকা অবস্থায় পেছনে তীর ছোড়ার এই ভয়ঙ্কর কৌশল এর আগে তাদের অসংখ্য প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে ধ্বংস হয়ে গেল বেদুইন ফোর্স। তুর্কমানরা এবার ঘেরাও হয়ে গেল মঙ্গল রাইট উইংয়ের সামনে। সুলতান কালাউন এতক্ষণ মূল বাহিনী নিয়ে লড়াই গতি প্রকৃতি লক্ষ্য করেছিলেন। এবার তিনি বুঝলেন, তিনি যদি সরাসরি হস্তক্ষেপ না করেন তো এই যুদ্ধ হাত থেকে বেরিয়ে যাবে। কালাউন দ্রুত রিজার্ভ ফোর্স থেকে লেফটে রিইনফোর্সমেন্ট পাঠালেন। লড়াইয়ে খেয়াল রাখছিলেন তিমুরও। তিনি দেখলেন মামলুকদের দুর্বল জায়গা তার বাহিনী ইতিমধ্যে একটি গভীর ক্ষত করে দিয়েছে। তাই তিনি আরও একটা ইউনিটকে মামলুক লেফটে লেলিয়ে দিলেন, যাতে মামলুকদের লেফট উইং একেবারে ভেঙে যায়। কালাউন ঘোড়া লাগাম শক্ত করে ধরলেন। উনষাট বছর বয়সে তার দেহ ছিল মামলুক সুলভ দৃঢ়। কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই তিনি হঠাৎ আল্লাহু আকবার ধ্বনি তুলে মঙ্গলদের সেন্টারে আঘাত হেনে বসলেন। তার সমগ্র মূল ফোর্স তাকে অনুসরণ করলেন। মামলুক ফাসিররা গড়পড়তা মঙ্গলদের চেয়ে এবং মামলুক আরবি ঘোড়া মঙ্গলদের চেয়ে অনেক ভারী ছিল। তাদের বর্ম ছিল বেশ ভারী। আগুয়ান মামলুকদের উপর যাকে যাকে তীর মারতে থাকলো মঙ্গল তীরন্দাজরা, কিন্তু সেগুলা বেশিরভাগও তাদের বর্মে লেগে পিছলে যেতে থাকলো। কালাউন দুলুর জ্বর তুলে তার ফাঁসিদের নিয়ে মঙ্গলদের কাছাকাছি চলে এলেন। মঙ্গলরা ডাল বের করে প্রাণপণে বিশাল দেহি মামলুকদের এই বাঁধ ভাঙ্গা স্রোত ঠেকানোর চেষ্টা করল, কিন্তু তাতে কোনো লাভ হলো না। কালাউনের তীব্র ক্যাভালরি চার্জে মঙ্গলদের সেন্টার ফ্রন্ট ফালাফালা হয়ে গেল। প্রায় চার হাজার লাশ ফেলে কালাউন সরাসরি মেঙ্গু তিমুরের দিকে এগোতে লাগলেন।
মেঙ্গু তিমুরের গ্রেনেডিয়ান বাহিনী একের পর এক গ্রেনেড হামলা চালিয়ে মামলুকদের সামনে কাতারের যোদ্ধাদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল। কিন্তু তার মধ্যে অটল পর্বতের মতো এগিয়ে যাচ্ছিলেন কালাউন। তার বাহিনীর এক কাতার পরে যাচ্ছিল তো জায়গা নিচ্ছিল পরের কাতারে। এক পর্যায়ে কালাউন সরাসরি মঙ্গল বাহিনীর সেন্টারে ঢুকে পড়লেন। এতক্ষণ তিনি দাঁতে দাঁত চেপে এগিয়েছিলেন, এবার শুরু করলেন হত্যাযজ্ঞ। ক্লোজ কোয়ার্টার্স কমব্যাটে মামলুকদের মতো ভয়ঙ্কর যোদ্ধা কমই আছে। তাদের বলা হতো নাইটস টেম্পলার অফ ইসলাম। তিমুরের সেন্টার থাকা কিরগিজরা নিজেদের সবটুকু সামর্থ্য উজাড় করে লড়তে লাগলো, কিন্তু মামলুকরা এদিন রক্তপিপাসু হয়ে উঠছিল। সুলতান কালাউনের নেতৃত্বে মঙ্গলদের মূল বাহিনী পুরোটার উপর নির্মমভাবে তলোয়ার চালাতে লাগলো মামলুক ফার্সিরা। হাজারে হাজারে মঙ্গলদের লাশ পড়তে লাগলো ময়দানে। এরই মধ্যে মঙ্গল রাইট ফ্লাঙ্কস মামলুকদের লেফটে ফ্লাঙ্কসে একেবারে ভেঙে দিল। কিন্তু তখনই তারা মামলুকদের সেন্টারে ঢোকার চেষ্টা করেছিল। তখনই মামলুকদের নতুন আবিষ্কার মিদফার হাতে ব্যবহার করার উপযোগী আদি কামান। উপর্যুপরি ফায়ারে তাদের ঘোড়াগুলো উল্টো দিকে ঘুরে দৌড়ে যাচ্ছিল। ফলে লেফট ফ্লাঙ্কের এই সাফল্য শেষমেশ স্টলমেটে রূপ নিল। ওদিকে কালাউনের ফাঁসিরা নেশাগ্রস্তের মতো তলোয়ার চালিয়ে যাচ্ছিল মঙ্গলদের ব্যূহের একেবারে মাঝখানে। মঙ্গলদের হাতের কাছে পেয়ে তাদের রক্তের নদী বইয়ে দেওয়ার স্বাদ মেটানো এমন সুযোগ হাতছাড়া করার কোনো ইচ্ছাই তাদের ছিল না। মেঙ্গু তিমুরের দেহরক্ষী মঙ্গল স্পেশাল ফোর্স কেগিসদের একটা বড় অংশ মামলুক ফাঁসিরদের সাথে মুখোমুখি সংঘর্ষে নিহত হয়ে গেল। সুলতান কালাউনের এই বিধ্বংসী আক্রমণে মারাত্মক আহত হলেন মেঙ্গু তিমুর। কালাউনের ঘোড়ার সামনে মানব দেওয়াল তৈরি করে কেগিসরা কোনো মতে তার জীবন রক্ষা করল। বিকেল নাগাদ মঙ্গল বাহিনীর মাঝখানটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল। মেঙ্গু তিমুর পালাতে বাধ্য হলেন জীবন নিয়ে। হিমসের এই যুদ্ধে পরাজয়ে মঙ্গল আতঙ্কের ঘোড়াকে একেবারে টলে দিল। মঙ্গলদের আশি হাজার যোদ্ধার ভেতর পঞ্চাশ হাজারও নিহত হয়েছিল। বিপরীতে মামলুকদের মধ্যে শহীদ সংখ্যা ছিল বিশ হাজার। টানা তিনবার সিরিয়া ও একবার আনাতোলিয়া মামলুকদের কাছে পরাজিত হয়ে দারুণভাবে হতাশ হয়ে পড়লেন আবাকা খান। পরের বছর শীতে অতিরিক্ত মদ্যপান করে তিনি মারা গেলেন। মঙ্গলদের উত্থানের সাথে সপ্তম শতাব্দী আরব মুসলিমদের উত্থানে একটা বড় মিল হলো। এই দুটো জাতি ছিল সভ্য দুনিয়া আর মায়ের থেকে বঞ্চিত সরল জীবনযাপনকারী দুর্ধর্ষ যোদ্ধা জাতি। আরবরা জয় করেছিলেন তৎকালীন দুনিয়ার সেরা দুই সাম্রাজ্য বাইজেন্টাইন রোম আর সাসানি ইরানে প্রায় পুরোটাই। কিন্তু আরব মুসলিমদের সাথে মঙ্গলদের বড় পার্থক্য বিজিতদের সাথে আচরণে। আরব মুসলিমরা সেখানে বিজিতদের সাথে চরম মানবিক আচরণ করেছে, সেখানে মঙ্গলরা তাদের জোরে বংশে সাফ করে দিয়েছে।
মুসলিমদের প্রয়োজন ছিল ইসলামের আদর্শ প্রচার করতে নতুন জনগোষ্ঠী, তাই ভূমির চেয়ে ভূমির বসবাস করা মানুষটা ছিল তাদের বেশি প্রয়োজন। প্রকান্তরে মঙ্গলদের মানুষের চেয়ে বেশি প্রয়োজন ছিল ভূমি আর সম্পদ। মানুষ মানে ঝামেলা, তাই তারা নির্দ্বিধায় গণহত্যা চালিয়েছেন বিজিতদের উপর। মঙ্গলদের সবচেয়ে বড় অস্ত্র ছিল ভয়। মামলুকদের কাছে বারবার হেরে তারা প্রতিপক্ষের উপর তাদের এই মানবিক আধিপত্য হারিয়ে ফেলতে থাকে। মঙ্গলরা ইয়াজুজ মাজুজ এই মিথ্যের অবসান ঘটাতে শুরু করে মুসলিম ও খ্রিস্টান বিশ্বে, কেননা ইয়াজুজ মাজুজকে হারানো মানুষের পক্ষে সম্ভব হবার কথা না। আরবরা যে দুটো সত্যতা জয় করেছিল সে দুটি থেকে তারা নিয়েছে জ্ঞান, বিজ্ঞান আর শিল্পকলা, সংস্কৃতির কিছু অংশ। কিন্তু তাদের সভ্যতার মূল শক্তি ছিল তাদের ধর্ম ইসলাম, যার প্রভাব বিস্তার করেছিল ইসলামী সভ্যতার প্রতিটি ক্ষেত্রেই। তাই আরব মুসলিমরা বিজিত জনগণের মধ্যে মিশে গেলেও নিজেদের মূল পরিচয় হারায়নি। তাদের শক্তির মূলে থাকা ইসলাম অত্যন্ত সুসংগত একটি জীবনাদর্শ, যা খ্রিস্টবাদ অথবা জরথুস্ট্রবাদ বা বৌদ্ধ ধর্মের মাঝে হারিয়ে যায়নি। ঠিক বিপরীতে ঘটনা ঘটেছিল মঙ্গলদের ক্ষেত্রে। তাদের ধর্ম ছিল শামানিজম, তেংরিজম। একেবারে প্রাচীন এই ধর্মটি বিজিত জনগোষ্ঠীর নতুন দুটি মহাসভ্যতা ইসলামী সভ্যতা আর চীনা সভ্যতার সংস্পর্শে আসা মঙ্গলদের জীবনের প্রয়োজন মেটাতে যথেষ্ট ছিল না। চেঙ্গিস খান ও ওগেদেই খানের আমলে বিশ্বজয় করতে বেরিয়ে পড়া মঙ্গলরা তাদের জয় করা বিশাল সাম্রাজ্যের ভেতরে থাকা দুটি মহাসভ্যতার দুটি শক্তিশালী মিশনারি ধর্ম বৌদ্ধ ও ইসলামের সংস্পর্শে এসে ধীরে ধীরে বদলে যেতে থাকে। যে ধর্ম দুটি উভয় আছে নিজস্ব জীবনাদর্শ। ইসলামে তো রাষ্ট্র ও অর্থনৈতিক ব্যবস্থা আছে। চেঙ্গিস খানের বিশ্বজয়ের অভিযানে বেরোনোর একশো বছরের মধ্যে তার গড়ে তোলা বিশাল সাম্রাজ্য চারটি খানাতের তিনটি আবার মুসলিম অধ্যুষিত হয়ে পড়ে, অপরটি হয়ে যায় বৌদ্ধ অধ্যুষিত। অধিকাংশ মঙ্গলরাই ইসলাম অথবা বৌদ্ধ ধর্ম গ্রহণ করে স্থানীয় জনগণের ভেতরে মিশে যেতে থাকে। কেবল মঙ্গোলিয়া স্টেপের সভ্যতা থেকে দূরে থাকা অধিবাসীরাই রয়ে যায় তাদের আদিম ধর্মে। সভ্যতা এভাবে অসভ্যদের কাছে হেরে গিয়েও শেষমেশ তাদের জয় করে নেয়।